রাতুল, তুই কি চাস?
আমি তোকে চাই পরি, ছোটবেলার মতো।
এটা সম্ভব না।
যে জীবনে আমি তোকে পাবো না, সেই জীবনটা আমি রাখতে চাই না পরি।
রাতুল প্লিজ পাগলামি করিস না। তুই পাগলামি করতে থাকলে আমি হেরে যাব।
আমি তো সেটাই চাই। আমি তো চাই তুই আমার পাগলামির কাছে হেরে যা, তাইলে তো আমার ভালোবাসাটা জিতে যায়।
দেখ, আমার ছোটবেলার সবকিছু মনে আছে। আমি তোকে শেষবারের মতো একবার দেখতে চেয়েছিলাম বলেই কিন্তু আমি তোকে এখানে নিয়ে এসেছি। আমি পারবো না, আর একটা দিন পর আমার বিয়ে, আমার বাবার মান সম্মানের ব্যাপার। বাবার অমতে গিয়ে কিছু করি নাই। একটা দিন পর আমার বিয়ে।
চল। আজ কোথাকার। গত 15 বছর ধরে তোদের উপর রাগ করেছিল, সেটাই ভালো ছিল। এখন তার বিয়ে ঠিক হয়ে গেছে, জন্য তোদের উপর তার মায়া জেগেছে। তার মায়ার কারণটা হচ্ছে যে বিয়ের আগে একসাথে সবাইকে দেখবে, সেজন্য তোদেরকে ডেকে পাঠানো হয়েছে। কিন্তু তোরা যে এত জঘন্য পরিকল্পনা নিয়ে আমার বাসায় আসবি সেটা তো আমি বুঝতে পারিনি।
ভাইজান শোনো, আমার কথাটা শোনো, তুমি বলো ঠিক করে কি হয়েছে।
একদম কিচ্ছু বলতে হবে না তোকে, তুই হচ্ছিস আসল criminal, you are the mastermind.
আমার পরীকে আমার সঙ্গে বিয়ে দিত।
এই খবরদার, একটা বাজে কথা বলবি না, ফাজিল জানি কোথাকার। ছেলেবেলায় তো রাগের মাথায় ওর থুতনি কেটে দিয়েছিলি, বিয়ের পর কি কাটবি, গলা?
ভাইজান শোনো আমার কথাটা।
এই তোর কোনো কথা আমি শুনবো না, শোনার আগ্রহ আমার নেই। সকাল হওয়ার সাথে সাথে আমি তোদের মা আর ছেলেকে যেন এই বাড়িতে না দেখি।
ভেবেছিলাম মান সম্মান নিয়ে এসেছি, সম্মান নিয়ে এই বাড়ি থেকে বেরোবো, কিন্তু তোর মতো অবুঝ ছেলে যার আছে সেই মার মান সম্মান থাকে কি করে?
আমি পরীকে ভালোবাসি না, এটা তো অপরাধ না।
অপরাধ, অবশ্যই অপরাধ। কোনো মেয়ের বিয়ের দাওয়াতে এসে সেই মেয়েকে বিয়ে করতে চাওয়া একটা অপরাধ। একবার ভেবে দেখেছিস তোর মামা এখন মানুষের কাছে মুখ দেখাবে কি করে? তোকে একটা কথা বলা হয়নি, আতুল যে এত পাগলামি করে কারণ হচ্ছে ওর ব্রেন টিউমার।
ফুপি কি বলছে? ফুপি কি বলতেছে রাতুল? তুই এত জিক আর আমি জানলাম না।
খুব ইচ্ছা ছিল আমার মরার আগে অন্তত একবার তোর সঙ্গে দেখা করার। আমি ইচ্ছা করে তোকে আমার মায়ায় ফেলতে চেয়েছিলাম। আমি তো বাঁচবো না, ভাবলাম এই স্মৃতিটুকুই আমার সঙ্গে নিয়ে যাই।
রাতুল না, তুই আবার কি বলছিলি? তুই বলছিলি না তুই আমাকে নিয়ে যাবি, তুই আমাকে ছাড়া যাইতে পারবি না, তুই আমাকে ছাড়া যাইতে পারবি না।
তুই অনেক ভালো থাকবি, ভালো থাকিস।
अबे मोहब्बत गाने दिया।